নমস্কার, আমি জীবন বিশ্বাস, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Life Garden। আপনাদের এই প্রিয় ছাদ বাগানের সুন্দর একটা ওভারভিউ, যেখানে শীতের নানাবিধ ফুল, নানা রঙের, নানা বর্ণের সুন্দর ফুল নিয়ে থাকছে সুন্দর ওভারভিউ। আর থাকছে 19 জানুয়ারি মহামিলন উৎসব সংক্রান্ত একটু আলোচনা। শুরুতেই সুন্দর এই ওভারভিউ, যেখানে থাকছে চন্দ্রমল্লিকা যে ফুল, শীতকালীন ছাদ বাগানের যে রানী বলে আখ্যায়িত করা হয়, সেই চন্দ্রমল্লিকার ফুলের নানা রঙের যে নানা বর্ণের যে সুন্দর ফুলগুলো সুন্দরভাবে ফুটে আছে তার ওভারভিউ। বিভিন্ন কালার, কখনো লাল, কখনো পিঙ্ক কিংবা হলুদ বা সাদা, সমস্ত কালার নিয়ে দেখুন কত সুন্দরভাবে ফুটে আছে এই ছাদ বাগানের চন্দ্রমল্লিকাগুলো। যখন সমস্ত ফুলগুলো ফুটবে তার অপরূপ সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আর যতটুকু ফুটে আছে তার এই সৌন্দর্য আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করছি বিভিন্নভাবে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে। আর বিশেষ করে ছাদ বাগানের সৌন্দর্য তখনই বৃদ্ধি পাবে যখন যে কোনো ফুল বা ফুলের টব সুন্দরভাবে সাজিয়ে রাখবেন। দেখুন, বড় থেকে ছোট বা ছোট থেকে বড়, এভাবে সুন্দরভাবে যখন সাজিয়ে তুলবেন তখন তার সৌন্দর্য, ছাদ বাগান সৌন্দর্যই সম্পূর্ণভাবে ফুটে উঠবে। একটা মনোরম সৌন্দর্য আপনাদের মাঝে বিরাজমান থাকবে। তাই ছাদ বাগানকে সুন্দরভাবে সাজিয়ে তুলুন। আর অবশ্যই আছে সুন্দর ইনকা, সারি সারিভাবে ফুটে আছে সুন্দর ইনকা, আছে ইনফেশন। দেখুন ইনফেশন বিভিন্ন কালারের বিভিন্ন টবে সুন্দরভাবে সারি সারিভাবে সাজিয়ে রাখা আছে এবং ফুটে আছে সুন্দরভাবে এই ইনফেশন, সুন্দর কালার। দেখুন আর পিটুনিয়া দেখুন কত সুন্দরভাবে সুন্দর সুন্দর কালার ফুটে আছে। এখনও পিটুনিয়াও সমস্ত টব জুড়ে ফোটা বাকি, সবে ফুলের কুড়ি চলে এসছে এবং সমস্ত ফুলগুলো যখন ফুটবে তার সৌন্দর্য আপনাদের মাঝে আবার একবার তুলে ধরার চেষ্টা করব। বড় একটা টব, যে টবে চারিদিক পিটুনিয়া বসানো আছে, এই টবটা যখন ফুলে ফুলে ভরে যাবে তার অপরূপ সৌন্দর্য আমি আবার তুলে ধরার চেষ্টা করব। আর ডালিয়া এখনও গাছ তৈরি হওয়ার পথে, তবুও কিছু কিছু গাছে আবার কুড়ি চলে এসছে। একদম সাধারণ যত্ন পরিচর্যার মাধ্যমেই এত সুন্দর ফুল পাওয়া সম্ভব। প্রথমে গোবর সার এবং মাটি মিশিয়ে গাছ লাগান, তারপরে মাঝে মাঝে একটু খোল জল দিন। গাছ যখন বড় হতে থাকবে গোড়ায় একটু মিক্সার দিন, তবেই এত সুন্দরভাবে গাছ তৈরি হবে। আর নিয়মিত জল, মাঝে মাঝে খোল জল, এর মাধ্যমে এই শীতের সুন্দর ছাদ বাগান সহ যে কোনো ফুলের গাছ বা ফলের গাছ আপনারা করতেই পারেন। এই সুন্দর শীতের ফুলের পাশাপাশি আবার দেখুন সারা বছর ফুটে থাকা বাগান বিলাস বা বোগেনভিলিয়া অপরূপ সুন্দরভাবে ফুটে থাকে, সারা বছরই কম বেশি ফুল পাওয়া যায়। এই সুন্দর বাগান বিলাস ফুলের পাশাপাশি আমি উপর থেকে এই ছাদ বাগানে একটু ওভারভিউ দেখার চেষ্টা করছি। সামনের দিক থেকে বোগেনভিলিয়া বা বাগান বিলাস আর সারি সারিভাবে রাখা আছে বিভিন্ন শীতের ফুল। পুরো ছাদ বাগানের একটু ওভারভিউ দেখাবার চেষ্টা করছি। দেখুন যেমনি সামনে সুন্দরভাবে ফুটে আছে বাগান বিলাস, ঠিক চারিদিকে ড্রাগন, যার যত্ন পরিচর্যা নিয়ে ভিডিও পরে আসছে, ধারাবাহিকভাবে আপনারা দেখতে থাকুন। আছে সবেদা ফল ভর্তি গাছ, পেয়ারা পিছনের দিকে, আমরা সবেদা থেকে বিভিন্ন ফলের গাছ চারিদিকটা, chadbagan চারিদিকে। আর ঠিক মাঝখানে আছে সুন্দর একটা ঘর, যে ঘরে বিভিন্ন সুন্দর সুন্দর হ্যাঙ্গিং প্লান্ট, ঝাউ গাছ, অর্কিড দিয়ে সাজানো, সব কিছু নিয়ে আপনাদের এই প্রিয় ছাদ বাগানের ওভারভিউ দেখতে দেখতেই সবার প্রতি আহ্বান, 19 জানুয়ারি রোববার আমাদের life garden YouTube channel এবং লাইফ গার্ডেন ফেসবুক গ্রুপের যৌথ সমন্বয় অনুষ্ঠিত হবে একটা মহামিলন উৎসব। উক্ত অনুষ্ঠান সকাল 10টা থেকে বিকাল 4টে পর্যন্ত নানাবিধ প্রোগ্রামের মধ্য দিয়ে শেষ হবে। থাকছে দুপুরে লাঞ্চ। আপনারা এই সুন্দর একটা মহামিলন উৎসবে অংশগ্রহণ করুন এবং অংশগ্রহণ করার জন্য রেজিস্ট্রেশন করুন 9932488896 নাম্বারে। এছাড়াও স্ক্রিনে কিউআর কোড দেওয়া থাকবে, এই কিউআর কোড স্ক্যান করে আপনারা ফোনপে করে জনপ্রতি 150 টাকা পেমেন্ট করে ঠিক এই নাম্বারই আবার হোয়াটসঅ্যাপ করে দিন এবং অংশগ্রহণ করুন সুন্দর একটা মহামিলন উৎসবে। সুপ্রভাত লজ 12 নম্বর জাতীয় সড়কের পাশে, চাকদা এবং রানাঘাটের ঠিক মাঝখানে, পায়রাডাঙ্গা কিংবা ঘাটিঘাটার মোড়, জাতীয় সড়কের ঠিক পাশেই সুপ্রভাত লজ। যারা ট্রেন যোগে আসবেন, পায়রাডাঙ্গা আপ কিংবা ডাউনে নেমে রেল গেটেই টোটো বা অটো যোগে সরাসরি সুপ্রভাত লজে চলে আসবেন। 1.5 থেকে 1.75 কিলোমিটার ডিস্টেন্স, 10 থেকে 15 টাকা ভাড়া নেবে। সরাসরি চলে আসুন সুপ্রভাত লজে। আর অবশ্যই রেজিস্ট্রেশন করুন 17 জানুয়ারি 2025 সালের মধ্যে। কোনো ক্রমেই স্পট রেজিস্ট্রেশন করা হবে না। প্রয়োজনে 9932488896 নাম্বারে যোগাযোগ করুন। আর এই ভিডিওটি লাইক এবং কমেন্টের মাধ্যমে অন্য সকল বন্ধুদের কাছে ছড়িয়ে দিন, যাতে সকল সদস্য এই সুন্দর মহামিলন উৎসবে অংশগ্রহণ করতে পারে। সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। নমস্কার।